বন্ধুরা ফ্রেশ ফুডের মধ্যে কথা একটাই, বিগ সাইজের মধ্যে লাহোরি যদি কেউ কিনতে চান দুটা বাচ্চা সহকারে থাকবে একদম ফিক্সড রেট। আজকের ভিডিওর আকর্ষণীয় ফার্স্টে কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই হোয়াইট এক্সিবিশন একবারে ফিশ রেট দিয়ে দিলাম ভাই।
একবার কিরা কেটে কইলে হবো ভাই, দুই একশো একটু কমান জানা ভাই। ওদেরকে খুবই শর্ট পড়া কবুতর, এ দেখেন একদম লাল।
এটা
এটা এটা কি নটটা?
এটা ভাই মাদিটা ভাই, নটটা
এটা মাদিটা। আজকে দুইটা ডিম সহকারে পিয়াটা নিতে পারবে, আর দুইটা চোখের গিয়ার কিন্তু বন্ধুরা একদম সেম। ভাই শফিক ভাই চ্যানেলে কিছু ছাড় টাড় দিবেন না ভাই?
যান ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব।
ফ্রি করে দিবেন। আর নিতে চান আজকে নিতে পারবেন। শেপটা কিন্তু অস্থির দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আমি সবের সুপরিচিত খামারি খামারি সাইদুল ভাইয়ের কবুতর লটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার সকল কবুতর খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, দেখে খুবই ভালো লাগতেছে।
জি ভাই একদম সুস্থ সবল এক।
সিঙ্গেল সিঙ্গেল কবুতর খুঁজেন তারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো সাইদুল ভাই টোটাল আজকে কত জোড়া কবুতর থাকবে ভিডিওতে?
জি ভাই। ভাই ভিডিওতে দিব তিরিশ চল্লিশ জোড়া দিব।
তিরিশ থেকে চল্লিশ জোড়া থাকবে ইনশাল্লাহ। ঠিকানা একটু বলে দিবেন।
ঠিকানা টঙ্গী বাস স্ট্যান্ড, একদম এসকে ভবনের সামনে আমার দোকান, আর একবারে মেইন রাস্তার সাথে দেখায় দেন একটু বুঝতেই পারবেন।
আচ্ছা আচ্ছা, টঙ্গী কবুতরের হাট যেখানে বসে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু ভাইয়ের দোকানটা।
জি
যারা আসতে চান এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, আর যারা না আসতে পারবেন সারা বাংলায় ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
জি zero one nine four six one four one eight four seven.
ভাই ফোন নাম্বারটা পাশাপাশি বলে দিবেন। Okay, এই নাম্বারে
Nagad Nagad বিকাশ দুটোটাই আছে ভাই।
এবং ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ আরেকটু কথা বলি ভাই, এক পেয়ার মাল দশ জনের ভাই পছন্দ হইতেই পারে স্বাভাবিক।
আচ্ছা,
এক কথাই ভাই, যে আগে ভাই টাকা দিয়ে দিবেন অ্যাডভান্স, যদি একশো টাকা অ্যাডভান্স করেন ওই লোকটাই মালটা পাবে ভাই।
মানে ওই লোকটারই মালটা হয়ে যাবে,
ওই হ্যাঁ এরকম অনেকবার হয়েছে ভাই যে ভাই আমি নিব, পাঠাইতেছি এক ঘন্টা পর, পরে আর ভাই দেরি করে পাঠায় না, এতে সমস্যা। পরে আবার বিক্রি করলে আবার হ্যাঁ রাগ হয়।
এখানে যে আগে পাঠাইবো কবুতরটা তার।
আমি কথা ভাই অনুরোধ, যার পছন্দ হয় ভাই কিছু টাকা অ্যাডভান্স করলে আমি ওনার জন্য রেখে দিব
ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা, কথা একটাই পরে এসেছে, যা যে পেয়ারটা ভালো লাগে আপনার দুশো পারেন পাঁচশো পারেন অ্যাডভান্স করে রাখবেন, পেয়ারটা আপনার, এই পেয়ারটার কোথাও সেল হবে না। তো ভাই ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আকর্ষণীয় ফার্স্টে কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই হোয়াইট এক্সিবিশন ভাই,
হোয়াইট কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে না ভাই?
কোনো মিসমার্কিং নাই। হ্যাঁ ভাই একটু একটু ময়লা আছে লেজাতে, হলুদ হলুদ ময়লা বেরো রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সাদা গোলাপ। ওটা বাচ্চা করলে দেখা যায় যে ময়লা ভোর বইরে স্বাভাবিক।
হ্যাঁ
আমি যদি বন্ধু একটু জুম করে একটু আপনাদেরকে শেপটা দেখাই, দেখতে পাই এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে আপনার মাদিটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই মাদিটা
ফার্স্টে দিয়ে পেয়ারটা শুরু করছি ভিডিওটা। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা ভাই একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে, যতগুলো পেয়ার দেখাবেন শুধু এই একটা পেয়ারই আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই জি ভাই জি
যাই হোক বন্ধুরা, হোয়াইট কালার এক্সিবিশন রানিং পেয়ারটা যে সকল ভাইরা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলা নিতে পারবেন, তবে প্রাইস একদম সীমিতের মধ্যেই থাকবে। হ্যাঁ, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ফুললি রানিং ডিম বাচ্চা করানো একশো পার্সেন্ট মার্কিন।
সাইদুল ভাই, লালে লাল তো মিলাই গেল ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এনে একটু ধরেন ভাই, লালে লাল মিলাই গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম লাল গিয়ারের মধ্যে, ফ্রেশ ঠোঁটের মধ্যে। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
একবারে মাস্টার পেয়ার ভাই।
একদম মাস্টার পেয়ার। এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
ভাই এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, একদম ফিক্স রেট তিন হাজার টাকা রাখবো ভাই, তিন হাজার টাকা রাখবো।
হ্যাঁ, একদম ফিক্সড রেট তিন হাজার টাকা। শফিক ভাই চ্যানেলে কিছু ছাড় টাড় দিবেন না ভাই?
যান ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো সারা বাংলাদেশ যে প্রান্তেই নেক।
ফ্রি করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা একদম ফ্রেশ ঠোঁট, লাল গিয়ার, জিরাফ গলা। যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন বিগ সাইজের মধ্যে, জোড়াটার দাম থাকবে একদম ফিক্সড রেট, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র তিন হাজার টাকা। তবে ভাইজান যেটা দিচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো সাইদুল ভাই, এখানে কিন্তু একটা কথা থাকে, যারা আপনার দোকানে এসে নিবে তাদের তো আর ডেলিভারি চার্জটা লাগতেছে না, তাদের জন্য কি অনার করবেন?
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ, না না, তাদের জন্য ভাই তিনশো টাকা ফ্রি করে দিব, দাম কমায় দিব।
ফ্রি করে মানে কমিয়ে দিবেন। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পারতেছেন জোড়াটা ফুললি রানিং। যারা নিতে চান তারা খুবই দ্রুত নক করবেন, পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে। বিউটি বিউটি কবুতর কাকে বলে বড় ভাই?
হ্যাঁ ভাই।
এটা না দেখলে তো বুঝতাম না ভাই।
হ্যাঁ ভাই।
একদম কালো মানিক, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বিউটি হুমা রয়েছে। ডাকতাছে কি মাদিটা না ভাই? সাইদুল ভাই, ডাকতাছে কি মাদিটা?
হ্যাঁ ভাই। না না ভাই, নটটা ডাকতেছে।
নরে ডাকে, আপনার ডানেরটা তাহলে মাদি।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
খুব সুন্দর অস্থির কোয়ালিটি। এই জোড়াটা ফুল রানিং না?
একবার মাস্টার পেয়ার ভাই।
এটা কত যাচ্ছেন ভাইজান?
ভাই সাড়ে তিন হাজার টাকা পড়বে, তিন হাজার পাঁচশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, না চাইলে কত পড়বে ভাই? একদম ফিক্সড রেট মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো, চোখগুলো। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। ব্ল্যাক কালার বিউটি হুমা ফুললি রানিং মাত্র তিন হাজার টাকা। ব্ল্যাকের পরে ব্ল্যাক নাকি ভাই? Back to back black.
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও বড় সাইজের মধ্যে খুবই সুন্দর একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, কালো কালার, একদম ফ্রেশ টুট ভাই।
হ্যাঁ ভাই,
আমি আর জুম করে কি দেখাবো, এরা তো নিজেই দেখাই দিতেছে ভাই। শেপগুলো কেমন আছে, ঠোঁটটা কতটুকু ফ্রেশ রয়েছে দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ, একদম লাল গিয়ার। এই কি নটটা, আর এই হচ্ছে মাদিটা, এটা তো রানিং জোড়া, আজকে ডিম দিয়ে দিবে।
এটা নটটা, এটা মাদি ভাই, আজকে ডিম দিবে মাদি। আপনি দেখেন নিচে তো ধরেন বুঝতে পারবেন না ভাই, যারা কবিতর পালে এদের অবশ্যই অভিজ্ঞতা আছে।
আপনারা কি ফোন টোন করছিল নাকি ভাই? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলেও কিন্তু মাদির পাশা দেখতে পাচ্ছেন ভার হয়ে গেছে, ভেঙে গেছে, ডিমে চলে আসছে। জোড়াটা হাতে বাজে না?
ডিম হাতে বাজে ভাই, এই কারণে বলতে বলছি, নাহলে বলা যাইত না
আচ্ছা ওকে, জোড়া কত যাচ্ছেন ভাই বলেন দি?
ভাই। জোড়াটা ভাই তিন হাজার পাঁচশো টাকা রাখা যাবে ভাই।
জোড়া রাখা যাবে তিন হাজার পাঁচশো টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাই?
আচ্ছা ভাই, একদম কাটাই করে দিলাম তিন হাজার টাকা।
একদম ফিক্সড রেট মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা পিয়ারটা পারফেক্ট, ডিম বাচ্চা একদম গ্যারান্টি, ফ্রেশ টুট লাল গিয়ার যারা নেবেন জোড়ার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা। ইনশাল্লাহ আজকে না বলো কালকের মধ্যে বেড়ে দিবে নাকি?
না আজকেই পারবো ভাই।
আজকে পারবো না? ওকে, যাদের কপাল ভালো তারা কিন্তু পিয়ারটা নিলে দেখা যায় ডিম শুদ্ধ পাইবে না। জোড়ার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা। ও সাইদুল ভাই, এটা কি জাহাজ দেখাইতেছে নাকি গো ভাই?
হ্যাঁ ভাই। ভাই শৌখিন ওই যে ডিমে বসতেছে।
এই যে দেখেন বন্ধুরা, আসলে এই পেয়ারটা ছিল এই খুবের মধ্যে, আমরা একটু গ্যালারিতে নিয়ে আসলাম বন্ধুরা, দেখেন এখানে কিন্তু ডিমে বসে গেছিল। তো যাই হোক খুবই সুন্দর। এটা হচ্ছে কি মাক্সি কালারের মধ্যে, মাক্সি কালারের মধ্যে শোকিং।
হ্যাঁ ভাই, শৌখিন।
তো এটা হচ্ছে কি মাদিটা, ডানেরটা মাদি, হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই,
এই জোড়ার একটা ডিম পারছে, ডিমটা কবে পারছে ভাইয়া?
কালকে পার।
কালকে পারছে, আজকে পারবে না, আবার আগামীকাল পারবে।
হ্যাঁ
এই জোড়াটা তো ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ যাবে ভাই।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
জোড়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড রেট।
হ্যাঁ ভাই,
কত পড়বে? ছোটো করে দাম বলে দেন।
একদম ছয় হাজার টাকা রাখা যাবে ভাই।
একদম ছয় হাজার টাকা রাখা যাবে।
শো ডাইরেক্ট শো ভাই,
দেখেন বন্ধুরা সাইজটা দেখেন, মাশাআল্লাহ সাইজ কত একটাই, এবং নিজে ডিম বাচ্চা নিজে করে, একটা ডিম পাইরে দিছে অলরেডি, আর একটা ডিম পারবে দেখেন মাশাআল্লাহ, কম দেওয়ার জন্য নিচেই বসে গেছে।
নিজেরটা নিজে করবে। বাদি অলরেডি দেখেন উম দেওয়ার জন্য বসে পড়ছে।
তো যাই হোক এই চমৎকার পিয়ারটা যারা নিবে আজকে, তো বন্ধুরা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা যারা নিবেন একদম বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, ডিম সহকারে পাবেন।
ও
জোড়াটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। নাই ভাই, মাত্র ছয় হাজার টাকা একদম থাকবে।
জি ভাই, একদম ছয় হাজার।
সাইদুল ভাই আমরা কালো কালার মধ্যে একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি গো ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, কালো
এটা কি রানিং হয়েছে জোড়াটা?
একবারে ভাই রানিং, বাচ্চা থেকে আমি উঠাই নিয়ে আসছি।
তাই না? খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে এই বামেটা হচ্ছে নটটা না, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
যারা কালো কিং বিগ সাইজের খুঁজেন তারা কিন্তু আজকে দেখুন ওই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, জোড়াটা সাড়ে চার হাজার টাকা,
জোড়াটা চার হাজার পাঁচশো টাকা। এটা কি দামাদামির অপশন থাকবে নাকি একদমই থাকবে ভাই?
একদম পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, চার হাজার টাকা একদম।
একদম থাকবে মাত্র চার হাজার টাকা।
আর নিজের বাচ্চা নিজে করবে, গ্যারান্টি আছে।
খুবই বড় সাইজ থাকা সত্ত্বেও বন্ধুরা নিজে ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি। যারা পিয়াটা নিতে চান নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা একদম থাকবে, একদম চার হাজার টাকা। বড় ভাই, ও ভাই এটা কি দিতেছেন গো ভাই?
জি ভাই, ভাই অরিজিনাল কাশ না না ভাই, কাশ্মীরি হোমা ভাই, একবারে টকটকা গিয়ারের ভাই
এটা কি বেলভেট নাকি? বেলভেট শিল নাকি? এত লাল গিয়ারের মধ্যে কে ভাই? টকটকা গিয়ারের মধ্যে কাশ্মীরি হুমা।
হোমা। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আসলে একটা কবুতর আমি ধরে দেখাই আপনাদেরকে, খুবই ছটপটা কবুতর। এ দেখেন একদম লাল।
এটা এটা
এটা এটা কি নটটা?
এটা ভাই মাদিটা ভাই, নটটা নটটা লেঞ্জা ছিঁড়া ভাই, ধর ধরতে গেছি লেঞ্জা এক মুসুর দা সব ছিঁড়া লাগছে
এটা মাদিটা, এই যে এটা নটটা। আচ্ছা যাই হোক এগুলো আবার উঠবে বা মল্টিং হলে উঠে যাবে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই। এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি ভাই।
খুবই খুবই ছটফটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হয়েছে পঁয়ত্রিশশো টাকা, একদম ছোটো করে দিল কত পড়বে ভাই?
ভাই কোনো দামাদামি যদি না করেন একদম পঁচিশশো টাকা যান, এক হাজার টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা একদম মাত্র পঁচিশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম লাল গিয়ারের মধ্যে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই,
খুবই ছটপটা কবুতর।
সাইদুল ভাই, এটা কি করবো?
হ্যাঁ ভাই, এটা ভাই খোলা ছাড়াই দেন, আমি এই যে গ্যালারি তাই না দিতেছি, সমস্যা নাই।
এটা খুলেন না রে ভাই, খোলা সারাই দেখামু।
হ্যাঁ ভাই, বাচ্চা ফুটাইছে, এই যে ডিম না, আর এই যে এই যে লাহোরি দেন, বাচ্চা দুইটাই ভাই, দেখছেন?
ডিম পারছে কয়টা গো ভাই? কি কন, বাচ্চা পুড়াইছে? ওই যে দেখেন তো বন্ধুরা, কামটা করছে কি দেখতে পাচ্ছেন?
দেন বাচ্চা খাওয়াইছে কেমনে দেন, একবারে টপ টপা করে খাওয়াই দিছে।
কি আবার ওই মারবার আয় নরে আবার দেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে কবুতর গুলো দেখতেও তো খুব ভালো লাগে, খুবই সুন্দর বন্ধুরা। একজোড়া লাহোরি কবুতর রয়েছে, দুইটা বাচ্চা সহ গেলাই তোলন তো দেখাই দিই জোড়াটার কোয়ালিটি কি আছে আজকে।
এই যে আমি গ্যালারি দিয়ে দিই।
খুব সুন্দর, যারা ভালো মানের লাহোরি খুঁজেন না, এই যে তাদের জন্য এই চমৎকার পিয়ারটা থাকবে আজকে। দুইটা বাচ্চা সহকারে খুবই সুন্দর টপ কোয়ালিটি একজোড়া লাহোরি কবুতর রয়েছে, থাকবে একদম সীমিত দামে। বড় ভাই, যেটা হাড়িতে আছে এটা মাদিটা, আর এ হচ্ছে নটটা।
জি ভাই, এটা মাদিটা ভাই, নটটা, এই যে দুটোটাই দেখাই দিই দেন, এই যে দেখেন কোনো স্পট নাই মালের, দেখেন
আর পায়ের মোজা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? ওটা নামান নামান, দেখেন একদম ফ্রেশ, খুবই সুন্দর। এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা, তারা তো বাচ্চা পাবে ইনশাল্লাহ, বাচ্চা সহকারে দিয়ে দিবেন। কত পড়বে ভাই?
ভাই জোড়াটা বাচ্চা সহ কমপ্লিট। হ্যাঁ, বাচ্চা ছাড়া নিলেও একটা দাম বলে দিই, বাচ্চা সহ একটা দাম বলে দিই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়া দামটা আগে বলেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া নিলে ভাই পাঁচ হাজার টাকা, আর বাচ্চা সহ নিলে ছয় হাজার টাকা।
আচ্ছা, আর বাচ্চা সহকারে নিলে? যান, বাচ্চা সহকারে পাস করে দেন। যান, কইছি কইছি ভাই, কইছি কইছি সাড়ে পাঁচ।
না না ভাই, তাহলে এটা এটা হয় না। আচ্ছা যান, পাঁচশো টাকা সম্মানই করে দিব ভাই, সাড়ে পাঁচ।
বন্ধুরা ফ্রেশ টুডের মধ্যে কথা একটাই, বিগ সাইজের মধ্যে লাহোরি যদি কেউ কিনতে চান, দুইটা বাচ্চা সহকারে আজকে।
আর দুটোটা লাল লাল গিয়ার আছে দেন, মাস্টার বিয়ার দুটোটারে কিন্তু চোখের গিয়ার লাল আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যারা জোড়াটা নেবেন দুইটা বাচ্চা সহকারে থাকবে একদম ফিক্সড রেট, মাত্র পাঁচ হাজার টাকা অরিজিনাল লাহোরি। হ্যাঁ, ও সরি, পাঁচ হাজার পাঁচটা কমাইতেছেন না আপনি ভাই, আপনি একটা লুকি ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো কমাই দিছেন
আচ্ছা ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে বাচ্চা সহকারে এই জোড়াটা নিতে পারবেন। ও ভাই, ডাকে কে রাখো ভাই? এটা
ভাই, রেড কালার লাহোরি not.
Red colour, আমি না লাল কালার দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এটাই রে রেড বলে ভাই।
হ্যাঁ, ওইটারে রেড কয়, ডাকে কে ভাই?
হ্যাঁ, এই যে ভাই ডাকে বউয়ের লেগা, বউ চালাইছি যে,
ও বোনাই, এতিম এতিম নাকি?
বউ চালাইছি ভাই, এতিম বানাই দিছে
তো যাই হোক, যাদের কাছে বউ আছে, যারা জামাই নিতে চান তারা নিতে পারবে নাকি ভাই?
অবশ্যই।
কথা বাদ দিয়ে আমরা কোয়ালিটি একটু দেখাই দেই বন্ধুরা।
হ্যাঁ ভাই,
শেপ কিন্তু দুই পাশে খুব সুন্দর, কোথাও কিন্তু কোনো মিসমার্কিং শেপ পাবেন না। পায়ের মোজাগুলো দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে। মেন কথা একটা লাহোরির রানিং নর। এই নরটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই নটটা ভাই পঁচিশশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি নেই ভাই, একবারে ফিস রেট দিয়ে দিলাম ভাই।
একবার কিরা কেটে কইলে গো ভাই, দুই একশো একটু কমান জানা ভাই।
বোর্ডা বিক্রি করে দিছি বত্রিশশো টাকা।
কি কন, খালি মাদি বেচছেন বত্রিশশো টাকা।
জি ভাই, জোড়াই ছিল।
আসলে বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতরের দাম এখনো আছে, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটির মধ্যে যারা নটটা নিতে চান আজকে থাকবে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
বড় ভাই একজোড়া টামলার দেখতে পাচ্ছি, উইজব্যাক টামলার নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই, স্টিক টামলার, হ্যাঁ ডিম ভাই, কালকে পায়রা কমপ্লিট করছে ভাই।
ও সরি, স্টিক টামলার। নিচে কি আছে গো ভাই? দুইটা আন্ডা আছে, কালকে বাইরে কমপ্লিট করে ফেলাইছে, মানে দ্বিতীয়টা কালকে কমপ্লিট হয়েছে।
জি ভাই, জি জি ভাই,
যারা স্টিক টামলার নিতে চান বন্ধুরা আজকে দুইটা ডিম সহকারে পিয়াটা নিতে পারবে। আর দুইটা চোখের গিয়ার কিন্তু বন্ধুরা একদম সেম ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, ভাই জোড়াটা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জোড়াটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, ডিম সহ একদম জমা ডিম সহ দিয়ে দিব, অসুবিধা নেই।
ডিম সহকারে দিবেন নাকি? ডিম সহকারে ডিম জমে এগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই
যাই হোক, মাত্র কত ভাই? একদম কত পড়বে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম পড়বে। এটা তো আপনি চাইলেন রে ভাই, ছোটো করে দেন না।
না ভাই, এই যে ডিম সহ দিয়ে দিতেছি।
ডিম সহকারে তো দিবেন, আপনি কি ডিম রাখবেন নাকি?
ডিম রাইহা দিলে আমি পাঁচশো রাইহা কমাই দিব, যদি কোনো ভাই ডিম ছাড়া নেয় পাঁচশো কম দিয়ে দিব।
না না, এমনি কমাই দেন, যান। কত? এমনি পাঁচ হাজার, ডিম সহকারে পাঁচ হাজার, ঠিক আছে?
আপনার লই আর পারলাম না, দিলাম ভাই যান।
যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার টামলার জোড়াটা দুটো ডিম সহকারে নিতে পারবেন। কালারটা কিন্তু ব্লু কালার, হ্যাঁ, খুবই সুন্দরের মধ্যে মাত্র পাঁচ হাজার টাকা থাকবে। সাইদুল ভাই, একটা সিঙ্গেল এক্সিবিশন দেখতে পাচ্ছি ভাই, চকো চকো কালারের মধ্যে মাদি কবুতর।
জি ভাই। ভাই মাদি, এটা ভাই মাদি কবিতা। জি ভাই, সিঙ্গেল মাদি ভাই, একবারে মাস্টার রানি
আচ্ছা, এটা সিঙ্গেল মাদি আপনার কাছে? রানিং মাদি না? আচ্ছা, এই মাদিরা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। মাদিটা ভাই ছয় হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
মাদিরা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, না চাইলে ছোটো করে দিলে কত পড়বে?
হ্যাঁ, আর যদি ছোট করে দেই একদম পাঁচ হাজার টাকা মাদিটা।
একদম পাঁচ হাজার টাকা থাকবে। বন্ধুরা, চকো কালারের মধ্যে এক্সিবিশনের মধ্যে রানিং মাদি, যারা মাদি খুঁজেন তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার বিগ সাইজের মাদিরা নিতে পারবেন।
জি ভাই।
মাদিরার দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র পাঁচ, না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
আর
এক পিস সিঙ্গেল বোম্বাই দেখতে পাচ্ছি গো বড় ভাই।
জি ভাই, মাদি ভাই।
এত মাদি গ্যাস কি আপনার কাছে ভাই?
ভাই আমার ভাই বেড়াদার খালি মাদি বলে দিতে, আমি মাদি দিই এই কারণে।
খালি মাদি পান না আপনি?
হ্যাঁ ভাই,
যাই হোক, এই যে দেখেন বন্ধুরা মাদির জুটিটা খুবই সুন্দরের মধ্যে,
এই যে চোখের সাইডে চশমাও আছে ভাই, দেখেন।
মানে I cap যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, একবারে রানিং মাদি।
আচ্ছা, এটা তো রানিং মাদি,
হ্যাঁ, নরসালে জোড়া খাইবো, দেখা দিব
রানিং কর করা মাদি আছে বন্ধুরা, একদম সীমিত দামে। কত পড়বে?
ভাই একদম পনেরোশো টাকা মাদিটা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা থাকবে। একটু কম টম করেন জানা ভাই, যান বারোশো করে দেন, যান কইছি কইছি।
না ভাই একবারে কমাই দিস না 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 ভাই, এটার ভিতরে আর রিকোয়েস্ট চলবে না। জোড়া দিলে পাঁচ হাজার টাকা বেচতে পারতাম ভাই,
বন্ধুরা আই ক্যাপের মধ্যে তো যাই হোক, আবার খুব এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ একদম খাড়া খোবা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিরা ফুললি রানিং।
একবার খারাপ হোবা ভাই।
যারা নিবেন এই মাদির দাম থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা,
মাদি আরো বড় হবে ভাই, এটা এবারে এইবারে ফার্স্ট নয় পরে ডিম পারছে একটা।
তাই না?
হ্যাঁ ভাই, একবারে ইয়াং মাদি।
একদম ইয়াং মাদি, তো যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। সাইদুল ভাই, এটা কি গো ভাই?
জি ভাই। ভাই ডাউন পেস মাদি ভাই।
ডাউন ফেসের মাদি, এর কালার কি ক্রিম নাকি?
না না ভাই, হলুদ ক্রিম না।
তাহলে হলুদ কালারের মধ্যে, আচ্ছা ডাউন শেপের মধ্যে মাদি, রানিং মাদি।
হ্যাঁ জি ভাই, একবারে রানিং মাদি ভাই।
মাদির কত যাচ্ছেন কেমনে কি ভাই?
মাদিটা ভাই একবারে ফিস রেট পঁচিশশো টাকা রাখবো ভাই।
একদম ফিক্সড রেট মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
খুবই সুন্দর বন্ধুরা, ডাউন শেপ একটা মাদি রয়েছে, রানিং মাদি, যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা থাকবে। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। সাইদুল ভাই কি দিতেছেন গো ভাই?
জি ভাই। ভাই ডাগনোমা ভাই।
ড্রাগন হুমা, মাশাআল্লাহ দেখার মতো ভাই।
হ্যাঁ
এর কি নর না মাদি গো ভাই?
ভাই, নর নর, একবারে রানিং নর।
নর, রানিং নর। দেখেন বন্ধু, খালি উপর দিকে চাহনি, হ্যাঁ খুবই সুন্দর মধ্যে ড্রাগন হুমাটা।
হুম,
আমি একটু জুম করে শেপটা দেখাই, এ দেখেন খুবই সুন্দর রানিং নর হয়েছে না, একদম করকরা রানিং।
একবার রানিং ভাই। মোল্ডিং এ আছে দেখে একটু সুন্দর কম লাগতাছে।
আচ্ছা আচ্ছা, মল্টিং শেষে আরো সুন্দর লাগবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার নটটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
ভাই, নটটা ভাই দশ হাজার টাকা পড়বে ভাই,
নটটা পড়বে ফিক্সড রেট দশ হাজার টাকা নাকি?
দশ হাজার টাকা ভাই।
না এটা চাওয়া দাম দিলেন?
না, একদমই দশ হাজার।
একদমই থাকবে দশ হাজার টাকা। বন্ধুরা ড্রাগনের মতো কোয়ালিটি ফুল যারা একটা নর নিতে চান আজকে নিতে পারবেন। শেপটা কিন্তু অস্থির, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই নটটা পড়বে একদম ফিক্সড রেট মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা।
ভাই কেরিয়া হুমা ভাই মাদি।
ব্ল্যাক কালার কেরিয়া হুমার রানিং মাদি।
হ্যাঁ ভাই, এই পাকনা মুকনা জানজি আছিল তো টাইনা ফালাই দিছি, এর লেগে ন্যাংরা দেখা যাইতাছে।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, এখন নতুন করে উঠবে।
হ্যাঁ রানিং মাদি।
এটা হচ্ছে রানিং মাদি, ব্ল্যাক কেরিয়ার হুমার।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা রাখবো, একদম এক রেট, বাটার রেট এটা ভাই পনেরোশো
এটা কত যাচ্ছেন ভাই? একদম এক রেট। কয়ে যদি একটু কমাই দিতেন তাহলে তো বেশি ভালো লাগতো ভাই।
না ভাই কমাই দিছি পাঁচশো টাকা চার্জ হয়ে যায়, পাকনা মুকনা টাইনা ফালাই দিছি দেখ কিন্তু।
আচ্ছা যাই হোক, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পাকনা কিন্তু কালোই হবে, যদি সাদা ভাড়া হয় টাকা ডাবল জরিমানা দিব
আচ্ছা ঠিক আছে, কেরিয়া হুমার রানিং মাদি বন্ধুরা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে আমরা আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, রেনের নর, ব্ল্যাক রেনের নর না?
ভাই। এটা রেনের নর, নয় পর শেষ হয়েছে মাত্র ভাই।
নয় ফেদার শেষ হয়েছে, এটা দশ ফেদার চলতেছে।
হ্যাঁ একবারে পুরো ডাকবো, ডাক দেখাই দিব, সমস্যা নাই ভাই।
রানি নর এটা। আচ্ছা নটটা কত যাচ্ছে কি আপনি কি?
এই নটটা ভাই পনেরোশো টাকা রাখবো, ওই পনেরোশো টাকা
এই নটটা কত পড়বে ভাই? পনেরোশো টাকা একদম থাকবে ভাই।
একদম ভাই।
বড় সাইজের মধ্যে বন্ধুরা ব্ল্যাক রেনের নর, নয় ফেদার পার হয়েছে, দশ ফেদার চলতেছে। এই নটটা পড়বে আজকে মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। এক জোড়া সাদা কালার দেখতে পাচ্ছি ভাই, কাগজি কবুতর।
হ্যাঁ ভাই ভালো, এটা নটটা কিন্তু চুইনা নর ভাই।
এটার কি অবস্থা ভাই? চুইনা নর না, এই যে বামেরটা,
হ্যাঁ একবারে সুন্দর দেন, পাকিস্তানি কবিতরের স্টার্টিং পুরা দাঁড়ায় রয়েছে কেমনে গলাটা রাখ।
এই যে দেখেন বন্ধুরা। আচ্ছা ওকে, এই জোড়া কত যাচ্ছেন?
ঠিক আছে ভাই, এই জোড়াটা ভাই একদম এক হাজার টাকা, কোনো দামাদামি নেই।
একদম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
যারা নিতে চান বন্ধুরা কাগজি নটটা কিন্তু চুইনা।
হ্যাঁ মাটিটা কাজ।
হ্যাঁ যারা নিতে চান জোড়াটা ফুললি রানিং নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। বড় ভাই, ও ভাই কি যাইতেছেন গো ভাই?
জি ভাই। ভাই র পাঙ্কি ভাই,
র ব্লাডের মধ্যে একদম অরিজিনাল পাখি,
এই যে কাঁপবে কাঁপবে, হাত দিয়ে না কাঁপবে দোনোটা দেন।
তাই না ভাই?
হ্যাঁ
দেখাই দে বন্ধুরা, একটু দেখতে থাকেন।
একবার ফুল স্টার দিবে ভাই।
মাশাল্লাহ ভাই বিটটা দেখেন। ওকে রানিং জোড়া ফুল না?
হ্যাঁ ভাই, আরে দোনোটাই কাঁপবে ভাই একবারে।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এ খুবই সুন্দর। আচ্ছা আপনার পিছনেটা নর না?
পিছেরটা মাদি ভাই, সামনেরটা নর।
সামনেটা মাদি, পিছনটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা নর ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা ভাই, একবারে ব্লু হ্যাশ চোখ দেখেন।
এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা বন্ধুরা এটা হচ্ছে র ব্লাডের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভাইব্রেট করে। হ্যাঁ যারা পিয়াটা নিতে চান একদম থাকবে ভাই।
হ্যাঁ ভাই একদম থাকবে। তারপরেও ভাই যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কিছু কম বেশ করতে চায় আমার সাথে কথা বলবে, আমি অবশ্যই কমাই দিব একটু।
ও দেখেন, ও দেখেন, ও দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? ওকে মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আপনার দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
বসেন বাঘা ধরে বসেন।
বড় ভাই, ও বড় ভাই কি যাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই,
আরে দেখার মতো একটা জোড়া গো ভাই, মাসে বিটমিট করবো নাকি?
হ্যাঁ ভাই একবারে ভাই।
আরে দেখেন বন্ধুরা, এই হচ্ছে নর, পাগলা নর। এটা কি বাঘা কালার মধ্যে গ্রিবাস, হাই ফ্লায়ার না, বিগ সাইজ।
ভাই বাঘা ভাই, গিরিবাজ। আমার অনেক ভাই চায় যে ভালো ভাই উড়াইনা বেলাটার কবুতর আছে কিনা আপনার কাছে।
না না এটা ঠিক আছে, ঠিক আছে,
অনেক মাসে খালি ফেন্সি দিলে তো হবে না, যারা গিরিবাজ পালে হ্যাঁ জন্য কিছু দিতে হবে।
হবে না, রাইট, রাখার লাগবো। এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই। ভাই এই জোড়াটা কোনো দামাদামি নেই, এক রেট একদম ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
একদম এক রেট ষোলোশো টাকা। যারা নিতে চান পাগলা জোড়া বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা।
ভাই কবিতরের চোখ দেখান, এটা ফেন্সি না ভাই, বডি দেখলে হবে না, কবিতরের শেপ লাগবে ঠোঁটের, মাথার, চোখ।
মাশাল্লাহ। আচ্ছা এই জোড়াটার দাম পড়বে আজকে মাত্র ষোলোশো টাকা, পনেরোশো করে দেন যান, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা যান, দিলাম দিলাম।
বড় ভাই এর কি যাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই। ভাই শাহজাহানপুরি পাকিস্তানি ভাই।
পাকিস্তানি শাহজাহানপুরি আপনার ব্ল্যাকের মধ্যে রানিং জোড়া, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবার রানিং জোড়া ভাই। এই জোড়াটা ভাই ছয় হাজার টাকা পড়বে
এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
চাওয়া দাম, হালকা হালকা দামাদামি চলবে
বন্ধুরা পাকিস্তানি শাহজাহানপুরি চমৎকার পিয়ারটা হচ্ছে ফুল রানিং ব্ল্যাক কালারের মধ্যে, জোড়াটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ, দামাদামি করে পিয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এর কি দিতেছেন ভাই?
ভাই। এটা গুল্লা কই আমি দিয়ে দিলাম জান।
গোল্লা কয়ে দিবেন, টেডি কইবেন না?
হ্যাঁ না না ভাই, এটা একবারে রানিং মাস্টার জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে? এটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা রাখবে একদম ফিস রেট, চাওয়া দামও না, একদম বিক্রির দামই পনেরোশো টাকা।
এই জোড়াটা রাখবেন একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা সেম চোখের মধ্যে জোড়াটা না ভাই, রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, যারা ফুস্টারিং করা ওদের জন্য অনেক কাজে লাগবে।
তাছাড়া নিজের তো ডিম বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো করে।
ওকে, মাত্র পনেরোশো টাকা। ভাই কি গোল্লা দিয়ে আইতেছেন নাকি?
হ্যাঁ ভাই রাসগোল্লা ভাই, একবারে রানিং জোড়া, মাদিটাও সিঙ্গেল নটটাও সিঙ্গেল, এইভাবে ওখানে রাখছি, জোড়া খাইছে।
রাসগোল্লা কি রানিং জোড়া? জোড়া খাই গেছে গা।
কোনো ভাই জোড়া সিঙ্গেল নেয় সিঙ্গেল নিতে পারবে।
যারা আচ্ছা সিঙ্গেল আকাশি কালারটা কত পড়বে ভাই?
আকাশি কালার নটটা ভাই পনেরোশো টাকা চাইতেছি ভাই, একদম তাহলে বারোশো টাকা নটটা, মাদিটা এক হাজার টাকা।
আচ্ছা চাইতেছেন পনেরোশো, তো আমাদের আমি চলবে বারোশো টাকার মাদিটা এক হাজার। জোড়াটা কত পড়বে?
আর যদি কোনো বড় ভাই জোড়া ধরে নেয় দুই হাজার টাকা রাখবে।
দুই হাজার টাকা রাখা যাবে এই জোড়াটা। ভাই কি চিলা দেখাইতেছেন?
জি ভাই,
চিলা কবুতর কিভাবে ডাকে না ভাই?
চিলা চুইটাল ভাই।
চুইটালের মধ্যে চিলা, পায়ের মধ্যে জুব্বা মুজা, ফুল রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া ভাই।
এটা কত পড়বে কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটা কোনো দামাদামি নেই, একদম এক রেট পঁচিশশো টাকা রাখবো ভাই, দুই হাজার পাঁচশো টাকা
একদম এক রেট দুই হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা অনেকে তো আরো কমে পেয়েছে, আপনি এটা দাম বেশি দিলেন কে ভাই?
ভাই। এটা যে ঝুটিওয়ালাটা ভাই, হ্যাঁ এটা ঝুটিওয়ালা চুইটাল বর্তমান তিন চার হাজার টাকা ভাই চলে, তাও কমাই দিলাম পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা এই কারণে না। এবং ডালিম চোখের মধ্যে জোড়াটা পড়বে আজকে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম ছাপ চকের ভাই, পঁচিশশো টাকা।
ওকে, রানিং পেয়ার পঁচিশশো। আমরা চিলা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া, এটা হচ্ছে না, এর আগেটা ছিল আপনার চুইটাল, এটা তো রানিং জোড়া।
হ্যাঁ ভাই নাইরা এটা চুইটাল একবারে রানিং জোড়া ভাই, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা রাখবো ভাই।
এটা কত পড়বে ভাই? একদম দুই হাজার টাকা থাকবে।
শুধু নটটাই ভাই দুই হাজার টাকা দাম আছে, বুঝছেন?
নোটটা কিন্তু সেই সাইজ, খুবই সুন্দর গেট আপ।
একবারে মাথা মোতা গোল মাথা দেন, একদম কোয়ালিটি খুব সুন্দর নট.
আচ্ছা এই জোড়াটা নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা।
নটটা একদম অরেঞ্জের ভিতরে, হ্যাঁ মাদিটা রেডের ভিতরে,
আচ্ছা ওকে, ফুল রানিং জোড়া মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা থাকবে বন্ধুরা।
একবার রানিং জোড়া দুই হাজার টাকা।
এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
ভাই গুল্লা তো আমরা আরেক জোড়া দেখতেছি না, এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ ভাই, একবার ওই যে ডাকতাছে
ডাকতাছে নটটা, ডাইকে বোঝাই দিতেছে রানিং নাকি। আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন?
ভাই, একদম এক হাজার টাকা রাখবো জোড়া,
একদম এক হাজার টাকা রাখা যাবে, একদম এক রেট এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া এই রানিং পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
এক হাজার দিন ভাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ধামাসি ভাই, আইসবারের মধ্যে রানিং জোড়া না, খুব সুন্দর।
জি ভাই, রানিং জোড়া ভাই।
এটা কত চাচ্ছেন?
ভাই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই,
এই জোড়াটা পুরো পঁয়ত্রিশশো টাকা, না চাইলে কত ভাই?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই চমৎকার রানিং দামাসি জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন হাজার।
একবারে রানিং।
সাইদুল ভাই দামাসি তো আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই চেকার দামাসিং ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক চেকারের মধ্যে।
হ্যাঁ ভাই, একটা আরেকটা কথা আছে, জোড়া এটা উপরে সাত পর আট পর বিডিং করতেছে, কিন্তু ভাই নটটা চোখে একটু পানি আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে যেটা
কোনো ভাই যদি নেয় আমি ভালো করে দেওয়ার পরেই নিবে, সমস্যা নাই। এই যে এই নটটা, এই যে এই পাশে চোখটা পানি আসছে, হ্যাঁ এটা বিক্রি করব যদি কোনো ভাই নেয়, এরপরে ভালো করে দেওয়ার পরে নিব, দুই তিন দিন রাখতে পরে নিলে সুস্থ করে দিব পুরা।
এই চোখটা, একটা চোখ পানি আসছে। আচ্ছা ওকে, তো জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই জোড়াটা পঁয়ত্রিশশো রাখবো একদম ভাই।
একদম এক রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা ব্ল্যাক চেকারের মধ্যে বন্ধুরা।
হ্যাঁ, একটা নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে, আর বিডিং দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
অনুরোধ একটাই, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখবেন, এটা সুস্থ হলে বা চোখের পানি কমলেই আপনি নিতে পারবেন।
দুই দিন পরে নিতে হবে। মেন কথা তো চাইও আমি কালকে দিব না, পুরা ভালো করে দিব, ডাইরেক্ট কথা জানি বলতে না পারে ভাই চোখে পানি।
আচ্ছা রাইট, ঠিক আছে ঠিক আছে, কাট টু কাট কথা। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সিঙ্গেল একটা শর্ট পিস দেখতে পাচ্ছি ভাই, হলুদ কালার মধ্যে রানিং নর, এটা কেমন দাম যাচ্ছেন?
ভাই নর এটা সিঙ্গেল রানিং নর, এই যে ডাক দেখাই দিতে আছি দেখেন, পুরা পাগলা নর এটা, এই যে মাটি দিতে আছি দেখ, একবারে সাথে সাথে লেট করবে না, দেখ ভয় পাইতে আছে, এটা প্রচুর টাকা টাকা নটটা এমনি ডাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাগলা নর, মাদি দিলে ডাকবো। দেখেন বন্ধুরা। আচ্ছা যাই হোক, নরটা কত যাচ্ছেন?
নটটা একদম এক হাজার টাকা রাখবো।
একদম এক হাজার টাকা রাখা যাবে না।
হ্যাঁ মোল্ডিং এ আছে, এই যে দেন পশম করতে।
শর্ট পিসের নর বন্ধুরা, মল্ডিং আছে দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই কি গ্রিজেল দেখাইতেছেন?
জি ভাই, জি ভাই, একবারে ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটা কি রানিং হয়েছে গ্রিজেল জোড়াটা? ফুল রানিং আছে উঠে দেখেন বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে। এটা কত যাচ্ছেন?
ভাই লালালারি করেন না, দেখেন এখনই ডাকবে, এটা পুরা গরম নট, একের সাথে সাথে কাটবে।
এখনই ডাকবে না, পুরা গরম।
হ্যাঁ ভাই জোড়াটা পঁচিশশো টাকা রাখবো ভাই,
আচ্ছা জোড়া কত পড়বে? পঁচিশশো টাকা রাখবেন, একদম থাকবে একদম এক রেট বন্ধুরা।
একদম থাকবে ভাই। হ্যাঁ
জোড়াটা যারা নেবেন নিতে পার মাত্র পঁচিশশো টাকা রানিং জোড়া। সাইদুল ভাই এটা কি দিতেছেন গো ভাই?
ভাই সাকি টেডি ভাই।
সাকি টেডি রানিং হয়েছে নি?
জি ভাই, একবার রানিং মাদিটা এবারই ফার্স্ট ডিম পারছে, হ্যাঁ, একবারে নতুন মাদি।
একদম করকরা রানিং। আচ্ছা আচ্ছা, নতুন মাদি না, ডিম পাইরে দিচ্ছে।
হ্যাঁ ভাই জোড়াটা ভাই সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবো?
হ্যাঁ ভাই, হালকা কিছু চলবে ভাই।
হালকা চলবে না বন্ধুরা। সাকি টেডি রানিং পিয়ার যারা নেবেন চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম নাকি?
জি ভাই,
সাড়ে চার চাওয়া দাম, দামাদামি কিছুটা করে নিতে পারবেন।
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই,
ভাই দুইটাই মাদি, থার্টি ফাইভ দুইটাই মাদি, পাকিস্তানি।
থার্টি ফাইভের দুইটাই মাদি, রানিং মাদি দুইটাই।
জি ভাই, একবারে এখন নোট সারবো, দুটোটাই পয়সা পড়বে ভাই।
আচ্ছা, পার পিস কত করে পড়বে?
ভাই পার পিস পনেরোশো টাকা করে পড়বে।
পার পিস পনেরোশো টাকা।
আর যদি কোনো ভাই দুই মাদি একসাথে নেয়, দুইটা মাদি রাখবো আমি একদম দুই হাজার টাকা।
আচ্ছা তাই না বন্ধুরা, পাকিস্তানি ব্লাডের মধ্যে থার্টি ফাইভ এই চমৎকার মাদিগুলো যারা নিতে পারবেন বা নিতে চাইবেন মাত্র পনেরোশো টাকা পার পিস, দুইটা পর মাত্র দুই হাজার, এক হাজার টাকা পিস।
জি ভাই, হ্যাঁ বাদ দেন
বড় ভাই বাদ পরে দেন, এটা কি যাইতেছেন ভাই?
ভাই। এটারে বলতেছে লাল গেন্দা ভাই, দেন চোখগুলো এই গলার ভানটা হবে অ্যাঞ্জেল কবিতরের মতো কালার, দেখছেন?
হ্যাঁ অ্যাঞ্জেলের মতো ভাবছিলাম, এটা কি বলে?
হ্যাঁ, এটা হচ্ছে লাল গেন্দা ভাই।
লাল গান্দা বলে না?
হ্যাঁ, সবজি কবিতর আছে না, আমি দেখাবো, ওই আরেকটা পেয়ার আছে।
ওই গান্দাটা তো বড় হয়, যাই হোক এটা হচ্ছে লাল গান্দা রানিং।
হ্যাঁ, এটা হচ্ছে এটা লাল গেন্দা ভাই, রানিং জোড়া ভাই।
এটা কত পড়বে?
এই জোড়াটা ভাই আনকমান কবিতর দিলাম, এটা একবারে সীমিত রেট ভাই, দুই হাজার টাকা একদম।
সীমিত রেট না?
হ্যাঁ ভাই।
লাল গান্দা বন্ধুরা রানিং জোড়া নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
হুম
শেষে মেশে কি যাইতেছেন গো ভাই?
ভাই গিরিবাজ বললাম না, লাল গেন্দার টাইমে যে এক জোড়া সবজি দিব গিরিবাজ, এই যে লাল গিয়ার যেটা, এটা মাদিটা ভাই, এটা মাদিটা, এই যে নটটা।
হুম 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 এটা হচ্ছে মাদিটা না? আর এই হচ্ছে নটটা।
যদি কোনো ভাই সবজি ভালো পছন্দ করে, উড়ানের খুব ভালো একটা কালেকশন এই জোড়াটা।
আচ্ছা, সবজি গ্রিবাস, এটা কত পড়বে?
হ্যাঁ গিরিবাজ, এ বাচ্চা কাচ্চা পাল্লাতে আসবে ভাই।
কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই ষোলোশো টাকা রাখবো।
ষোলোশো টাকা রাখবেন।
হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই।
একদম কত? একদম পনেরোশো টাকা। বন্ধুরা কেউ আবার কিন্তু রেসার পাইবেন না, সবজির মধ্যে রেসার কিন্তু সব থেকে বেশি, তবে এটা কিন্তু গ্রিবাস, ঠুটটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা
তো যারা নিতে চান এই গ্রিবাস জোড়াটা, সবজি কালার মধ্যে রানিং জোড়া, যারা উড়াইতে চান বাচ্চা কাচ্চা তৈরি করে উড়াইতে পারবেন, একদম পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ।